এখনকার হুজুররাই তো খাবার তুলে দিয়েছে। বলে না ভাই, এখনকার হুজুররাই তো খাবার তুলে দিয়েছে। না ভাই, এটা আপনি বলিয়েন না, বরং আপনি বলেন যে বিদাত তুলে দিয়েছে। ওই মানুষ মারা যাওয়ার পর প্রতি বছর একটা অনুষ্ঠান করতো, আমরা বলেছি বিদাত, এখন আমাদের দোষারোপ করছেন যে হুজুররাই খাবার তুলে দিয়েছে। ওটা ভাই খাবার তুলে দেয়নি, ওটা বিদাত তুলে দিয়েছে, ওটা আর খাবার থাকলো না। যে কথা বুঝাতে পারলাম না মনে হয়, ওটা আর খাবার থাকলো না যে, ওটা কি হয়ে গেছে, ওটা বিদাত হয়ে গেছে। আপনি দেখবেন ইসলামের একযোগে মদ কিন্তু হারাম ছিল না। মদ মদ পান করা এক সময় হারাম হয়েছে, হারাম করা হয়েছে। সাহাবায়ে কেরামরাও এক সময় মদ পান করতেন। অবাক লাগছে কথা, ওই সময় মদ হারাম হয়নি যে, যখন আয়াত নাজিল হয়ে গেল যে এখন থেকে মদ পান করা হারাম, যখনই ঘোষণা হয়ে গেল এখন থেকে মদ পান করা হারাম, ওই মুহূর্তে অর্ধেক খাবার খাওয়া হয়েছে, ওই অর্ধেক খাবারই মাটিতে নিক্ষেপ করে ফেলে দিয়েছে সাহাবায়ে কেরাম। কেন? এতক্ষণ ছিল হালাল, এখন হয়ে গেছে কি ভাই হারাম, এটা আর খাবার থাকছে না। তো ওইটা আর খাবার থাকছে না, আপনি যেটা বিদাতি খাবার খাচ্ছেন ওটা বিদাত হয়ে যাচ্ছে। অতএব সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনাকে আমি যেটা বলে বুঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, মানুষকে আপনি খাবার খাওয়ান, একজন মানুষকে আপনি নিয়ত করেন যে আজকের পর থেকে যত জুমার দিন আসবে প্রত্যেক দিন জুমার দিন আমি বাড়িতে এক পোয়া করে চাউল বেশি রান্না করব, মসজিদ থেকে একজন দুইজন মানুষ নিয়ে আসব, আমি খাবার খাওয়াবো। নিয়ত করেন আপনি মানুষকে খাবার খাওয়ান। ইসলামের মধ্যে যতগুলো শ্রেষ্ঠ অন্যতম কাজ আছে তার মধ্যে এটা অন্যতম একটা কাজ হবে। আপনি তো এইগুলো করবেন না। একটা ফকির মানুষ আপনার বাড়িতে গেছে দশটা টাকা চাওয়ার জন্য, আপনি পারলে দশটা টাকা দেন, যদি না পারেন আপনি বলেন আপনাকে আমি এখন খাবারটা খাওয়াবো, আপনি বসেন, আমার বাড়িতে যা আছে আপনি খাবার খান, নইলে বলে দেন আপনি কালকে আসেন আপনার দাওয়াত। আপনি মানুষকে খাবার খাওয়ান। খাবার খাওয়ানো ইসলামের একটা সর্বোত্তম কাজ, সর্বোত্তম আমল, কিন্তু এইগুলো ভাই আপনি আমি করি না। মসজিদে একটা মুসাফির এসেছে, ছোট ভাই এখানে রাখো, মসজিদে একটা মুসাফির এসেছে, মসজিদে মুসল্লি পরিপূর্ণ, সমাজের মানুষে পরিপূর্ণ, খাবার ফেলে দিচ্ছে বাড়িতে, অতিরিক্ত খাবার ফেলে দিচ্ছে মানুষ, এরপরও অধিকাংশ সময় মুসাফির না খেয়ে আরেক মসজিদে চলে যেতে হয়। হয় না ভাই এমনটা? মানুষকে যে খাবার খাওয়াতে হয়, খাবার খাওয়ানো যে একটা শ্রেষ্ঠত্ব, আপনি বলে দিবেন ইমাম সাহেবকে, ইমাম সাহেব আমাদের এই মসজিদে যত মুসাফির আসবে আপনি চোখ বন্ধ করে আমার বাড়িতে পৌঁছিয়ে দিবেন, যদি কিছু না থাকে রান্না করে হলেও খাওয়াবো। এটা আপনি বলতে পারেন না একবার? এটা আপনি বলতে পারেন না একবার? সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, এইগুলো হচ্ছে ইসলামের শ্রেষ্ঠতম খাবার, শ্রেষ্ঠতম আমল, শ্রেষ্ঠতম ইবাদত, মানুষকে খাবার খাওয়ানো, মানুষকে খাদ্য খাওয়ানো।